আল্লাহ আল্লাহ। এই তোমাকে পাইয়া আখসি জিরে নয়ন সানার জমিন আসমান। আল্লাহ আল্লাহ। এই তোমার প্রেমে পাগল হইল বিশ্বের যাকে রান বাবা লক্ষ যাকে রান। আল্লাহ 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 আল্লাহ। কে গো তোমরা আইনা দাও গো মুর্শিদ আমার, আমি পীর বিহনে বাসিব না। আল্লাহ আল্লাহ। জোরে জোরে। এই কে গো তোমরা আইনা দাও গো মুর্শিদ আমার, হায় হায় বাজি আমার, আমি পীর বিহনে বাসিব না। আল্লাহ আল্লাহ। আজ আসি কাল আয়াসি বলে আমার পাগল করে, আমি বৈশা রইলাম আশায় আশায় দিদার হইল না। আর কে গো তোমরা আইনা দাও গো মুর্শিদ আমার, আমি ফিরবে অনে বাসিব না। আর আল্লাহ আল্লাহ। এই পীরবে অনে বাসিব না। আর আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক কাজী মাজেদুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের আজকে যে পাগড়ি পরিধান অনুষ্ঠানে মহাপবিত্র পবিত্র বাৎসরিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মুবারক।
আজকের এই মাহফিল থেকে সালাম জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মুবারক।
সালাম ও কদম জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মুবারক।
সালাম কদম জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মুবারক।
যেহেতু আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান ইন্নানি চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে জানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই।
যেহেতু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান ইন্নানি চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা নাই খাউফুন শব্দের ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে জানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন মিরকাত শরীফের মিরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন মিরকাত শরীফের কাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
আলা সাবধান ইন্নানি চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই।
আলা সাবধান ইন্নানি চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই।
অসংখ্য আল্লাহর ওলিরা বাংলার জমিনে শুয়ে আছেন, অসংখ্য নবী আছেন মক্কা মদিনায়, অসংখ্য আল্লাহর ওলিরা আছে বাংলার জমিনে।
অসংখ্য আল্লাহর ওলিরা বাংলার জমিনে শুয়ে আছেন, অসংখ্য নবী আছেন মক্কা মদিনায়, অসংখ্য আল্লাহর ওলিরা আছে বাংলার জমিনে।
তারই ধারাভাষ্য আছে, ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠানের সম্মানিত কাজীবাড়ি মুসলিম নগর একজন আল্লাহর মাহবুব বান্দা, যিনি চারটা তরিকা চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়ার এক সিলসিলা সম্মানিত কামেল মোকাম্মেল আল্লাহর ওলি
তার ধারাভাষ্য আছে, ধারাবাহিকতায় আজকের যিনি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত কাজীবাড়ি মুসলিম নগর একজন আল্লাহর মাহবুব বান্দা, যিনি চারটা তরিকা চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়ার এক সিলসিলা সম্মানিত কামেল মোকাম্মেল আল্লাহর ওলি
শামসুদ্দিন ভূঁইয়া সাহেব না, আলহামদুলিল্লাহ।
শামসুদ্দিন ভূঁইয়া সাহেব না? আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতিত্ব করবেন আলহাজ কাজী মফিজুল ইসলাম সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা কুমিল্লা টাওয়ার।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতিত্ব করবেন আলহাজ কাজী মফিজুল ইসলাম সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা কুমিল্লা টাওয়ার।
আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে থাকবেন আলহাজ শামসুদ্দিন ভূঁইয়া সাহেব, কাউন্সিলর 65 নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে থাকবেন আলহাজ শামসুদ্দিন ভূঁইয়া সাহেব, কাউন্সিলর 65 নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
আজকের মাহফিলের সম্মানিত আগত ওলামা ইকরাম, আজকের মাহফিলের সম্মানিত ওলামা ইকরাম যারা আছেন তাদের মধ্যে বিশেষ বক্তা ছিলেন জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল জলিল ফরিদি সাহেব, জনাব হযরত মাওলানা আরিফুল ইসলাম সাহেব, অন্যান্য ওলামা ইকরাম।
আজকের মাহফিলের সম্মানিত আগত ওলামা ইকরাম, আজকের মাহফিলের সম্মানিত ওলামা ইকরাম যারা আছেন তাদের মধ্যে বিশেষ বক্তা ছিলেন জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল জলিল ফরিদি সাহেব, জনাব হযরত মাওলানা আরিফুল ইসলাম সাহেব, অন্যান্য ওলামা ইকরাম।
আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, খাস করে আজকে যিনি আলহাজ কাজী কবির আহমেদ আল মাইজভান্ডারী সাহেব, যিনি অত্র এই প্রতিষ্ঠাতা, মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং একজন হক্কানি ওলি, যার মাধ্যমে আপনারা আজকের মাহফিলে দাওয়াত পেয়েছেন, এসেছেন মাইজভান্ডারী সিলসিলার মাধ্যমে।
আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, খাস করে আজকে যিনি আলহাজ কাজী কবির আহমেদ আল মাইজভান্ডারী সাহেব, যিনি মাত্র এই প্রতিষ্ঠাতা, মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং একজন হক্কানি ওলি, যার মাধ্যমে আপনারা আজকের মাহফিলে দাওয়াত পেয়েছেন, এসেছেন মাইজভান্ডারী সিলসিলার মাধ্যমে।
আল্লাহ যেন আজকের এই আলোচনার মাহফিলে সুন্দরভাবে কথা বলার তৌফিক দান করে।
আল্লাহ যেন আজকের এই আলোচনার মাহফিলে সুন্দরভাবে কথা বলার তৌফিক দান করে।
সামনের পৃষ্ঠা আশিকান জাকেরান প্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকল কার একটু সালাম জানাই।
সামনে জাকেরান প্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে দুইটা জিনিস পাওয়া যাবে, একটা হচ্ছে রহমত, একটা হলো গজব।
এখানে দুইটা জিনিস পাওয়া যাবে, একটা হচ্ছে রহমত, একটা হলো গজব।
আমরা রহমত চাই না গজব চাই?
আমরা রহমত চাই না গজব চাই?
জোরে চিল্লায় বলেন, রহমত চাই না গজব চাই?
জোরে চিল্লায় বলেন, রহমত চাই না গজব চাই?
আল্লাহর ওলিদের জন্য টেনশন নাই।
আল্লাহর ওলিদের জন্য।